একসময় কিছু যুবক এক আল্লাহর ওপর ঈমান এনেছিল, যা সিদ্ধান্ত তারা ওই রাজত্ব থেকে চলে যাবে এবং আল্লাহ তাআলার উপর তারা ভরসা করে সেই শহর ছেড়ে দেয়। তারা সত্যের পথে বেরিয়ে পড়েছিল, আল্লাহর উপর ভরসা করে আশ্রয় নেয় এক গুহায় এবং সেখানেই তারা ঘুমিয়ে পড়ে। কতকাল পার হয়ে যায় তারা বলতে পারে না। আল্লাহ তাদের গভীর ঘুমে ঢেকে দিলেন। এক রাত নয়, ঘুম ছিল শত শত বছরের। শুনেছি তোমরা আমাদের দেবতাদের অস্বীকার করছো, এই রাজ্যে আমা উপাস্য মানবে না। আমরা মিথ্যার সামনে মাথা নত করব না। ফিরে আসো আমাদের ধর্মে, নইলে তোমাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। আমাদের রব আসমান ও জমিনের রব, আমরা তার ছাড়া কাউকে ডাকব না। চলো ভাই, ঈমান বাঁচাতে হলে এই শহর ছাড়তেই হবে। আল্লাহ আমাদের একা ছেড়ে দেবেন না। হে আমাদের রব, আমাদের ওপর তোমার রহমত নাইল করো, আমাদের জন্য সঠিক পথ সহজ করে দাও। আমরা সবকিছু ছেড়ে এসেছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, এখন আমাদের ভরসা শুধু তুমি। হে আমাদের রব, আমাদের ওপর রহমত বর্ষণ করো এবং আমাদের কাজ সহজ করে দাও। তখন আল্লাহ তাদের গভীর নিদ্রায় আচ্ছন্ন করে দিলেন। এমন এক ঘুম যা মানুষের কল্পনার বাইরে। এক রাত নয়, এক বছর নয়, তিনশো নয় বছর ধরে তারা ঘুমিয়ে রইল আল্লাহর হেফাজতে। আমরা কতক্ষণ ঘুমালাম? মনে হচ্ছে একদিন বা দিনের কিছু অংশ। আমাদের কাছে কিছু মুদ্রা আছে। তুমি শহরে যাও, সাবধানে দেখো যেন কেউ বুঝতে না পারে। এই শহর এত বদলে গেল কিভাবে? এই মুদ্রা তো শত শত বছর আগের। তখন তারা বুঝল আল্লাহের কুদরত কেমন হতে পারে। এটা তিনশো বছরের পুরনো মুদ্রা, তুমি এটা কোথায় পেলে? সত্য বলো। এটা তো গতকালই আমাদের সাথে ছিল।
আল্লাহর নিদর্শন!
শহরে ছড়িয়ে পড়ল এক আশ্চর্য খবর। সময় যেন সাক্ষী হয়ে দাঁড়ালো আল্লাহর কুদরতের সামনে। ভয় পেও না, সব খুলে বলো। আমরা এক জালেম রাজার ভয়ে গুহায় আশ্রয় নিয়েছিলাম। যখন আমরা ঘুম থেকে উঠি দেখি সবকিছু পরিবর্তন হয়ে গেছে। মানুষ সত্য জানার জন্য চলল সেই গুহার পথে, যেখানে লুকিয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় নিদর্শন।
এই সেই গুহা, জানি না ভিতরে কি আছে।
চলো ভেতরে যাই। জি জাহাপানা, আমরা ভিতরে এখন প্রবেশ করব। মনে হচ্ছে আল্লাহ আমাদের রহস্য প্রকাশ করে দিয়েছেন। আমাদের সময় হয়তো শেষের পথে। ভয় পেও না বন্ধু, আল্লাহ আমাদের সাথে আছেন। হে আল্লাহ, তুমি আমাদের সত্যের জন্য বাঁচিয়েছ, এখন তোমার কাছেই ফিরে যেতে চাই। আল্লাহ তাদের জীবনকে বানালেন এক নিদর্শন, আর মৃত্যু হল তাদের চূড়ান্ত সম্মান। আল্লাহ মহান, তিনি চাইলে শত বছরও এক মুহূর্তের মতো। এটা কিয়ামতের নিদর্শন ছাড়া আর কি? আজ আমরা দেখলাম আল্লাহর কুদরত। মৃত্যুর পর পুনরুত্থান যে সত্য, এতে আর সন্দেহ নেই। চলো এখানে একটা দেয়াল তৈরি করি। না, একটা স্মৃতিসৌধ হোক এখানে। না, এখানে একটি ইবাদতের স্থান তৈরি হবে। এভাবেই কয়েকজন যুবকের ঈমান হয়ে উঠল কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষা। তিনশো নয় বছর আল্লাহের হেফাজতে ঘুমিয়ে থেকেও তারা হয়ে গেল কিয়ামত পর্যন্ত এক নিদর্শন।
ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, পেজটা ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।